আসসালামু আলাইকুম। আজ আমি যাচ্ছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী হাটে। সেই হাটটির নাম হচ্ছে কাইকারটেক হাট। আপনারা জানেন এই হাটটি সোনারগাঁও উপজেলার মধ্যে আওতাধীন, নারায়ণগঞ্জ জেলার। হাটটি অনেক বড় এবং হাটটি অনেক পুরনো হাট, যা প্রতি রবিবার বসে। আমি হাটের ভিতর যখন ঢুকছিলাম শুরুতে দেখতে পেলাম ওই যে ধানের মানে ধান, তারপরে যে অনেক কিছু রোদ দেওয়ার জন্য তেরপাল বিক্রি করতেছে। তার পাশে আবার মাছ বিক্রি করতেছিল। তা আজকে আমি যখন গিয়েছিলাম তখন দেখলাম নানান রকমের মাছ আজকে উঠেছে হাটে। সেখানে মানে রুই, কাতলা, তারপর জাটকা মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, নানা পদের মাছ আমি দেখতে পেলাম। ভালোই লাগতেছিল। কিন্তু দুঃখের বিষয় পকেটে এত টাকা ছিল না, তাই দামাদামি করে নিয়ে আসতে পারিনি। এই যে আপনারা দেখতে পারতেছেন শিং মাছ, তারপরে যে ইচা মাছ, তেলাপিয়াও ছিল সাথে, তারপরে যে রূপালী ইলিশ, যা বাংলাদেশের জাতীয় মাছ। তা আজকে হাটে নানা রকম নানা পদের মাছ উঠেছে। ইলিশ মাছ খুব বড় বড় ছিল আজকে হাটে। আমি যা দেখলাম, এই যে দেখতেই পারতেছেন নানা পদের মাছ এখানে আছে। দেশি ইচা মাছও আছিল, চেওয়া, তারপরে যে দেখতেই পারতেছেন গুঁড়ো মাছ অনেকগুলোই ছিল। সত্যি বলতে আজ এত মাছ, এই যে আপনারা দেখতে পারতেছেন বড় বড় চিংড়ি। সত্যি বলতে আজকে যদি জানতাম যে মাছ এতগুলো উঠবে তাহলে কিনে নিয়ে যেতাম। এই আমার বন্ধু লাল গেঞ্জি, সরি লাল টি-শার্ট পরা, ক্যাপ মাথায় দিয়েছে। ও আমার সাথে ছিল। আর শুটকির বাজারে গিয়ে তো ভালোই লাগছে। কি আর বলব, নানা পদের শুটকি দেখে ভালোই লাগতেছিল। নাম জানা অজানা অনেক শুটকি এখানে উঠেছিল। আর আমি দেখলাম হাটে শুটকির বাজারটা খুব মানে বড়, অনেক বড়। মানে যেদিকে তাকাইতেছিলাম আমি ওই শুটকির সেকশনে খালি শুটকি আর শুটকি। আর মানুষও মানে এত ক্রাউড ছিল। আর হাট বাজারে ক্রাউড ফিল হবে এইটাই হচ্ছে একটা নিয়ম। আর কাইকারটেক হাটের একটা বিখ্যাত মানে জিনিস হচ্ছে যে মিষ্টিগুলো। যা খেতে খুব সুস্বাদু। মানে কি বলব? একদম অস্থির। এই যে এটাকে বলে বালিশ মিষ্টি। কেউ কোলবালিশ মিষ্টি নামে অভিহিত করেন। একটা মিষ্টির ওজন মনে করেন ১ থেকে ১.৫ কেজি, ২ কেজির মতো হয়ে থাকে। আর আমি যখন জিজ্ঞেস করলাম কত টাকা করে কেজি, ৳২০০ করে কেজি তখন বলছিল। তারপরে যে দই দেখলাম আর অনেকে দেখলাম মিষ্টিগুলো খাচ্ছিল। আমি মিষ্টিগুলো নেই নাই কারণ আমি যতবার এই হাটে এসেছিলাম আমি এই মিষ্টি সম্পূর্ণ খেয়ে শেষ করতে পারি নাই। কারণ এত বড় মিষ্টি কে বা পারবে? একটা মিষ্টি খাওয়ার জন্য লাগবে খাদক হলে দুজন, আর আমার মতো হলে তো ৩-৪ জনের মতো লাগবে। আর হাটের সবচেয়ে স্পেশাল মজার জিনিস হচ্ছে এই যে লাইভ পরোটা যেটা বিক্রি করে ভাজি দিয়ে, এইটা সবচেয়ে মজা। আর আমি এই চাচার মানে কারিগরি দক্ষতা দেখতেছিলাম। তাওয়ার ভিতরে রুটিটা দিছে, মানে পরোটা হাত দিয়ে উল্টাইতেছে, নিজে একা তৈরি করতেছে। মানে নিজেই একাই ১০০। আপনারা দেখতেই পারতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কর্ম করার জন্য কোনো বয়স লাগে না। যতদিন তোমার শরীরে শক্তি আছে, মনোবল আছে, তুমি কর্ম কর্ম করে যাবে। এটাই হচ্ছে নিয়ম। তো এটাও আমাদের পুরুষদের মনে রাখা উচিত যে ভাদাইম্মা গিরি কইরা কোনো লাভ নাই। শক্তি আছে, মনোবল আছে, আমাদের উচিত কর্ম করে খাওয়া। যাই হোক, আমরা পাশের দোকান থেকে পরোটার ভাজি নিলাম। কারণ ওই দোকানের খাবারটা আমার খুব ভালো লাগে। আমার বন্ধু নিয়েছিল। একটা রুটি মানে একটা পরোটা ৳২০ করে ছিল। তো এর মাঝে চাচার টেকনিকগুলো দেখতেছিলাম। আমার মতো দেখে অন্যজনও এসে ভিডিও করতেছে, অন্য ব্লগার। ভালোই লাগতেছিল। তো মুরব্বি চাচার পরোটার স্টাইলটা বানানো দেখে আমার তো ভালোই লাগতেছিল। তারপর খাওয়া শেষে আমরা আবার যখন হেঁটে গেলাম, দেখলাম শুঁটকি, আরেক সেকশনে শুঁটকি বিক্রি করতেছে। শুঁটকির সমাহার, কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই যে উপরে যে পলিথিনটা দেয়, তেরপালটা, মানে এক, এক সেকশনে মানে আইটেমগুলো বুইঝা, খাবারের জিনিস বুঝে বা পণ্য তো দ্রব্য এইসব বুঝে তারা একেকটা মানে পলিথিন তারপালগুলো না তারা লাগায়। যেমন আমি দেখলাম শুঁটকি তো দেখতে এমনিতেই হলুদ। সেখানে তারা করবে কি, হলুদ পলিথিন দিয়ে রাখবে। জানি এটা নষ্ট না ভালো বুঝাই যায় না। আর হ্যাঁ, তারপর আমরা ওই যে আপনারা তো দেখলেন যে গরুর মাংস কাটতেছিল। ওই গোস্তের দোকান একটাই ছিল, বেশি ছিল না। আর এইদিকে আসার পর পানের সমাহার দেখলাম। তারপর কেউ ডাল নিয়ে আসছে, নানা পদের ডাল, মসুর ডাল, অনেক রকমের। আর এই ভাই তো আমার ছোটবেলার ফেভারিট জিনিস, ওই যে যাকে বলে আমি কটকটি নামে চিনি, কেউ মন্ডা মিঠাই নামেও চিনে। এই আমি এক ঝালক আপনাদের সামনে আসলাম। প্রচণ্ড রোদ, ঘেমে আমি একাকার। তৃষ্ণা ধরে গেছিল, তৃষ্ণা পেয়েছিল। এই তো আমার এই যে তালের এই যে বড়ার মতো যে মিষ্টিটা দেখতেছেন, এটা অনেক ভালো লাগে। আমি এখান থিকা এই যে আমার বন্ধু এখান থেকে মুরালি, নিমকি এগুলা কিনে নিয়ে গেছিল। আর আমি যে কি এই যে ডাল, তারপর এই যে আলু কুচি, কুচি করে ফুসকুড়ি না জানি ফুলকুড়ি এরকম কি করে ওইটা কিনছিলাম। এই যে পানের মানে এখানে আসছিলাম পান খাওয়ার জন্য কি লাগবে? জর্দা থেকে ধরে সুপারি থেকে ধরে তামাক পণ্য যা আছে সব এখানে আপনি পাবেন। মানে হাট মানে আপনি মানে কি চান, কি নাই এখানে সব পাওয়া যায়।
যা লাগবে আপনি মনে করেন বাজার করতে আসছেন, আপনার ১ মাসের বাজার এখান থেকে কিনবেন। আপনি সব পাবেন, সব। কি লাগবে? মানে আমি কিন্তু হাটে যে ঘুরছি, ভিডিও করছি, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি করতে পারিনি। কারণ আমি ভিডিও করতে, করতে দেখি আমার মোবাইলটা গরম হয়ে যায়। না হলে আ মেমোরি ফুল হয়ে যায়। কি বলব? এই যে আমি যেটা আপনাদেরকে দুঃখজনক কথা বলছিলাম। এখানে আসছিলাম এই যে পেঁয়াজ, আদা, রসুনের এখানে উপরে কি করছে লাল একটা তেরপাল, মানে তিরপাল না তেরপাল বলে লাগায় রাখছে। তো এই রোদের মাঝে আমি কীভাবে বুঝব পেঁয়াজও লাল, আবার আলুও পড়তেছে লাল। আমি কীভাবে বুঝব এটা ভালো না পচা? এই জিনিসটা আসলে খুবই খারাপ লাগছে। এই আপনারা দেখলেন যে এখানে কিন্তু ওই যে লাচ্ছিও পাওয়া যায়, আবার এই যে লুঙ্গি, তারপর এই যে কাপড় ধোয়া, তারপরে যে থালা বাসন ধোয়ার ওয়াশিং মেশিন। এই যে এক ভাই মাছ ধরে নিয়ে আসছিল, মানে সেটা ইসে কইরা বিক্রি করতেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জিনিসটা কি আপনারা একটু দেখে বলেন, আমি একটু জুম করছিলাম। আমি এটার নাম জানি না। আপনার নাম জেনে থাকলে বইলেন এটা কি উপকার কমেন্টস করে। লুঙ্গির দোকানে আসছি। আ তারপরে যেখানে যেয়ে গুড়ের শরবত বিক্রি করে। কিন্তু গুড়ের শরবত সবচেয়ে এই হাটে মানে মজা হচ্ছে একজন বৃদ্ধ আঙ্কেলের। আপনারা হয়তো আমার ফেসবুকে দেখবেন আমি রিলস আকারে অথবা লং ভিডিও আকারে ছাড়ছিলাম। উনার গুড়ের শরবত অমায়িক। মাছ ধরার জন্য নানা পদের জাল এখানে ছিল। এই যে সাজিয়ে রাখছে। দেখতেই পারতেছেন। এখান মানে হাট মানে একটা গ্রামের হাট যে কত সুন্দর হয়, কত বড় হয়, এখানে আসলে বোঝা যায়। এই যে মসলার সেকশনে আসছি দেখছেন? নানা পদের মসলা, দারুচিনি, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে মানে কি বলে, মানে কি নাই? সবকিছু লম্বা, লম্বা দারুচিনি দেখতে পারতেছেন না কি লাগবে আপনাদের? সব এখানে আছে, সব। আর আমার মতে যারা শহরের অঞ্চলে থাকেন, নারায়ণগঞ্জ তো খুব কাছাকাছি এলাকা। আপনাদের উচিত আপনাদের বাচ্চাদের হাট দেখানো। ওই আজীবন সারা জীবন বই থেকে পড়বে কিন্তু নিজের চোখে দেখবে না। এটা আসলে খুব খারাপ। শহরের যারা অভিভাবক আছে, নারায়ণগঞ্জের যেমন নারায়ণগঞ্জ আমি যে থাকি, নারায়ণগঞ্জে যেমন দেওভোগ, জামতলা ওইখানকার বাচ্চারা কিন্তু হাট কেমন সেটা কিন্তু ওরা বলতে পারবে না আমার মতে। তো ওদেরও উচিত ওদের এখানে কাছাকাছি এখানে এসে হাটটা ওদের মানে দেখানো উচিত। এই যে ড্রামগুলো দেখতে পারতেছেন, তারপর ওই যে নৌকা বিক্রি করতেছে, পাশে কিন্তু নদী, ব্রহ্মপুত্র নদী। এই যে দেখেন ওইখান থেকে কেউ মসলা যদি কিনে মানে শুকনা মরিচ কিনে কিন্তু এখানে আবার ভাঙ্গাতেও পারবে। অনেকে কিন্তু শুকনা মরিচ কিনে কিন্তু এখানে ডাইরেক্ট ভাঙ্গাইতেছে। এই যে বিখ্যাত গুড়ের শরবত কিন্তু এই লোকেরটা না। আমার নৌকার সেকশনে যখন আসছিলাম নৌকাগুলো সাজানো দেখে আমার খুব ভালো লাগতেছিল। ওই যে মাছ বিক্রি করে এরকম ঝুড়ি থাকে, কত কিছু এখানে দেখছেন সমাহার। ভালো লাগতেছিল। আমি যত হাঁটতেছিলাম ভালো লাগতেছিল। আর মন চাইছিল সবকিছু আমি কিনে ফেলি। অনেক মানে কি বলব? এখানে মনে করেন আবার এই যে পাখি বিক্রি করতেছে।
কবুতর বিক্রি করতে আসে। কেউ মুরগির বাচ্চা কিনতে চাইলে মুরগির বাচ্চা কিনতে পারবে। কেউ ওই যে পালিত কবুতর মানে পালার জন্য, খাওয়ার জন্য কবুতর চাইলে সেগুলোও মনে করেন এখান থেকে কিনতে পারবে। আমি কিন্তু কয়েক পদের কবুতরের ছবিগুলো তুলছিলাম। ভালোই লাগতেছিল। আর কবুতর দেখতে এমনি সুন্দর, শান্তির প্রতীক পায়রা যাকে বলে। আ পকেটে এত বেশি টাকা ছিল না, নাহলে সব কিনে ফেলতাম। এই তো নিচে হাঁস, উপরে খরগোশ। আর এই জিনিসটা তো আপনারা সবাই চিনেন। জীবনে একবার হইলেও খাইছে। মানে খাইছেন নাহলে কেউ আপনারে দিছে, নাহলে আপনি দিছেন। যার নাম বাঁশ। খরগোশগুলো দেখতেছেন? একদম গরমে অতিষ্ঠ হইয়া রইছে। একদম শুয়ে চুপচাপ। তারপরে যে মুরগিগুলো খাঁচার ভিতরে। এই মুরগি নাকি ৬ মাস ডিম পাড়ে শুনলাম। জিজ্ঞাসা করাতে বলল। এটা মনে হয় ফাউমি না কি জানি বলে এই জাতের মুরগি। এই যে হাঁস, রাজহাঁস সবগুলো মানে সাজিয়ে রাখছে। হাঁসের বাচ্চা, দেশি মুরগি। এখানে মানে সব পাবে, সোনালী মুরগি, দেশি মুরগি। আপনারা দেখছেন যে কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। মানে হাট গ্রামের যারা গ্রামে মানে মানে মুরগি পালে গৃহপালিত যে পশুগুলো তারাও এখানে নিয়ে আসে। ২ টা ১ টা, কেউ ৩ টা, কেউ ১ জোড়া, ১ ডজন নিয়ে আসে বিক্রি করার উদ্দেশ্যে। এই যে ভাই যেমন নিয়ে আসছিল রাজহাঁস তার পালিত। আমার তো ভালো লাগছে ওভারঅল। আমার এই হাঁসটা দেখে ভালোই লাগছিল। একদম হোয়াইট। এই যে আবার আসলাম ঘুরে ফিরে সেই মানে শুকনা মরিচের অপশন। দেখছেন শুকনা মরিচগুলা কি লাল, মানে কি বলব? একটু সাইডে যাওয়ার পরেই দেখলাম যে বাহ! এখানে গরু ছাগলগুলোও ছিল। কিন্তু দুঃখজনক আজকে কোনো গরু ছিল না। এই আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। দুঃখজনকভাবে আজকে কোনো গরু দেখতে পাইনি কিন্তু ছাগল ছিল অনেক। কিন্তু সাবধান, এখানে খাসি কেনার আগে একটু সাবধান থাকবেন। কারণ খাসির চেয়ে দালালি বেশি ছিল। একটা কিনতে যে যাবেন দেখবেন যে অনেকেই দাম করে ফেলতেছে। এই জিনিসটা দেখলে একদম গ্রাম্য ফিল আমার পুরাই এসে পড়ে। কারণ আগে যখন আমি গ্রামে যেতাম ঠিক এরকম ওই যে মুরগি এভাবে মানে এটা পলো না কি জানি বলে, মানে মুরগিগুলো আটকিয়ে রাখতো। আর ওইখানে কাঠ বিক্রি করে যারা কাঠ কিনতে চায়। তারপর ওই আমি যখন খাসির হাট থেকে যখন বের হয়ে গেলাম সেকশন থেকে, এইখানে আসার পর দেখলাম যে ঘরোয়াভাবে আপনার কি লাগবে? আম হ্যাঁ, ছুরি, তারপর এই যে বেলচা, গাছ লাগানোর জন্য হচ্ছে কি বলে খন্তা কাঁচি, এই কাঁচি, দাও, লার্কি কাটার জন্য কোদাল, তারপরে যে খুরচুন যাকে বলে চামচ। মানে এই সেকশনে আপনি এগুলো সব পাবেন। তারপরে যে এখানে আছে ইঁদুর মারার কল। মানে আপনার লোহা জাতীয়, তাওয়া জাতীয়, হাতুড় মানে যেগুলা মানে দৈনন্দিন কাজে লাগে, এইসব পণ্যগুলো কিন্তু আপনারা এই সেকশনে আসলে পাবেন। এই যে বড়, বড় খুরচুনগুলো দেখতেছেন কাঠের, তারপরে ইঁদুর মারার কল সব ছিল। তারপরে এখান থেকে বের হয়ে দেখলাম সবজিও বিক্রি করতেছে। ভালোই লাগল সবজিগুলো দেখে। অনেকে কিনতেছিল।
আর প্রচণ্ড রোদ ছিল, কি বলবো। আর আমি গ্রাম্য ছেলে, তা গ্রামের হাটগুলো দেখে এমনিতেই আমার আসা যাওয়া হয় আর আমার খুব ভালো লাগে। আমি গর্ববোধ করি। মানে আমি গর্বিত, গর্ববোধ করি। আর এই সেকশনে আসা যারা ছাদে গাছ লাগাইতে চায়, উঠানে গাছ লাগাইতে চায়, খালি জায়গা পড়ে থাকলে গাছ লাগাইতে চায় বা সৌন্দর্য করা মানে বৃদ্ধি করার জন্য ফুল গাছ যারা লাগাতে চায়, এইখানে দেখলাম এই সাইডটা দিয়ে সেই গাছগুলো ছিল। ফলের গাছ থেকে ধরে ফুলের গাছ গাছ থেকে ধরে সব ছিল। আমি যখন সামনে আরেকটু এগিয়ে গেলাম, এখানে কিন্তু এই যে সবজির চারাগুলো বিক্রি করতেছিল। আপনারা ভালো করে দেখতে পারছেন। এখান থেকে আমি পেঁপে চারা কিনে নিয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ। ৪ টা কিনে নিয়ে গেছিলাম। একটা গাছই বেঁচে গেছিল। ওইটা থেকে ১ বছর মতো আমরা পেঁপে খেয়েছিলাম। এই যে লেবু গাছ দেখতে পাচ্ছেন, লেবু ঝুলে আছে। মানে ভালো লাগছে। ওভারঅল সব দিক থেকে তো পারফেক্ট। এই যে তাল, এই শেষ পর্যন্ত হাট থেকে যখন বের হয়ে গেলাম, এই যে ব্রহ্মপুত্র নদী আর এই সেই কাইকারটেক ব্রিজ, আমার বন্ধু এবং আমি হাঁটা শুরু করলাম। আসসালামু আলাইকুম।